দিদি, বলছি কি করছো?
হ্যাঁ এই যে কত ঝেটাচ্ছি।
বলছি রিয়া একটা শাড়ি খুঁজছিল তোমার।
হ্যাঁ, ও তো শুধু সবসময় বুঝতে পারছি। তুমি ওকে ভালোবাসে বিয়া করতে পারলে ওর খরচা করে উঠাতে পারছো না, শাড়ি টাড়ি কিনে দিতে পারছো না, এবার মায়ের শাড়ি নেবে, এবার আমার শাড়ি নেবে, এরকম রোজ রোজ কথা চলবে। তুমিও কাজ ধান্দা দেখো, বিয়া করবে বলে ঠিকই তুমি নিয়ে গেলে,
না এমনি খুঁজি বললো বলে আলে খুঁজছিল।
বললে বলে এবার চলে আসতে হবে। তোমরা পারাও কঠিন বাবা। বাপরে, কত কাজ এখনো পড়ে আছে, ঝাঁটা পাটা সব বাসনটা জলদি করে ধুয়ে নি।
এ বৌদি, এখন বাসন দিচ্ছ?
হ্যাঁ, এই তো শোনা খাওয়া দাওয়া হলো।
দিব নাকি ধুয়েটুকু?
না না,
তো মা কি করছে?
যাও ঘর দিকে আছে, দেখো।
হ্যাঁ তো ঠিক আছে, আমি যাচ্ছি, তবে তুমি ধোও।
দেখ না আইলিও কিছু না কিছু লিবার ঠান্ডাতে এসেছে। আমি তো মা ভাইটার খোঁজ নাই। হ্যাঁ, কিছু লিবে তার ঠান্ডায় আইলিও। আর তো যদি দরদ হতো না, তো ঠিক বাসনগুলো ধুয়ে দিয়েছে।
এ মা কি করছে গো?
এই যে তুই ছাড়া কি বল, কি বলছিস?
ও বাবা রে, আর বলিস না তো, আমার পা হাতগুলা ব্যথা করছে বাবা।
কি হলো তোর?
বলছি কি 500 টাকা দিলে গেলে একটু ভালো হতো। দেখ যদি, দেখ দরকার আছে, দেখ যদি পারিস তো দে।
কেন তুই কি করবি 500 টাকা? আর সেদিনকে যে দিলি 1000 টাকা
তোলে দরকার পড়েছে বলেই না তোকে বলছি যে দে বলি, দেখ কি করবি, দিবি না নাই।
দিচ্ছি, দাঁড়া বস। হ্যাঁ লে ধর আর যা। আর সবসময় এমনি খুঁজতে আসিস না, এখন লোকের বিটি ছেলে বাসন ধুচ্ছে বুঝলি না, চুপে চুপে নিয়ে যা। ও কি বলবে রোজ রোজ তুই এমনি খুঁজতে আসিস?
তাহলে বাবা তো তুই আমার মা বলি বলেই না আসি।
তুই আমার বিটি বটে ঠিক আছে, ও তো মানবে নাই। হ্যাঁ, ওর যতক্ষণ না রাগ পেলে দু একটা কথা বলে দেবে তখন তো জ্বলন লেগে যাবে।
হ্যাঁ তো লে লে লে, আচ্ছা চাইছি না। ও যাচ্ছি, বেটার বকে নিয়ে চাই, বেটার বউ বেটার বউ করছি।
হ্যাঁ গো,
হ্যাঁ
তোমার বোনটা এসেছিল, তোমার সাথে দেখা করলো?
না কই, আমার সাথে দেখা হয়নি। কখন এসেছিল?
তোমার সাথে কেন দেখা করবে? আর দেখো মায়ের খানে ওখানে 500 টাকা নিয়ে গেল, আমি সব শুনলি। তো রোজে রোজে কি ব্যবসা পাইছো নাকি আমাদের ঘরটায়, বলো না?
কি হলো, ছাড় না, নিল তো কি হলো? এখন জামাইটা কাজ বাজ করে না বুঝলি, সেরকম আর কোনো কাজ নাই তো, যদি নিয়ে যায় সে তো নিয়ে যাক। আর তুমিও তো জানো যে ভালোবাসে বিয়া করেছি।
তো ভালোবাসা বিয়া করছে অনেক লোক করে, তারপরে রোজে এসে বাবার ঘরটা নিতে, এগুলো কি মানা যায়? আমি এরকম করে সহ্য করবো না। আমি বলে দিচ্ছি, আমার চোখে যদি কোনো কিছু লাগিয়ে যায় না, সেদিনকে আমি ঝগড়া লাগিয়ে দেবো। তখন তুমি বলো না যে তোমার বোনকে আর বোনের জামাইকে অপমান করছি। ভালো কথা বলে দিলি তোমাকে, আমি রোজ রোজ কারোর ব্যবসা নিবো নাই।
হ্যাঁ গো বৌদি, বলি মা কোথা গেল?
বলো। মা একটু বাজার দিকে গেছে। কেন?
একটু দরকার ছিল।
হ্যাঁ, তুমি তো সবসময় দরকারে আসো, বিনা দরকারে তো মাই ভাটাকে মনে পড়া নাই।
হ্যাঁ গো শোনো, তুমি এরকম কথা বলো না, বুঝলে না? আমি দরকার আছে তো আমার মা বাবার কাছে এলি, বুঝলে না? তোমার কাছ থেকে লিই নেই। তোমরা যদি আরো নিজের রোজগারে যদি খাওয়াতে পড়াতে বা কিছু দিতে তাহলে আরো কি করতে।
শোনো, আমাদের রোজগার কোথাও হয় না, আমার স্বামীর রোজগারটা তো লাও। রোজ রোজ এরকম ভালো লাগে না, বুঝলে না, বিরক্ত লাগে, কেউ সহ্য করবে না এগুলো।
তো আমার মা চালাচ্ছে না, আমার বাপ চালাচ্ছে না।
তো তাহলে এবার তুমি রোজে আসবে, রোজে বাপের ঘরটা।
হ্যাঁ, তোমার তুমি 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 দাদার টাকা তুমি নিজে রাখো, বুঝলে না?
আর তোমার কিছু বলবো না, তোমার মাটাকে বলবো আসুক। রোজে রোজে বাপের ঘর, আরো লোকের কাছে বিয়া করা হয়েছে, এই গুলটিয়া ঘুটিয়াটা সব মায়ের কাছ থেকে বয়ে বয়ে নিয়ে যাবো। এই যখন তখন পয়সা সবজি পাতি ওগুলো কে দিবে? ওগুলো কেউ দিবে নাই। এমন ঘরে কেউ করেছো কেন? এত কাছে বিয়া ভালো দূরে করতে পারতে, ভালো ঘর দেখে তো দিত। সে লয় তখন খচখচ আইলে তাই তো পালাই গেলে। যত আসেছে আমার ঘাড়ে চাপতে। তখন ঠিকই বিয়া করতে ইয়া হয়েছিল, তাই তো গেলে।
শোনো, তুমি সবসময় এরকম বলো না, বুঝলে? আমি জানি আমার মা বাপের লি, তোমার লিতে আসি নেই, বুঝলে? আমি তোমাকে কি বলি যে মা কথা গেল, এবার তুমি আবার এইটা ওইটা এটা ওইটা বলে এই করছো।
তো বলবো না কেন? তো রোজে রোজে কে বাপের ঘর আসে রে বাপ? রোজে বাপের ঘর আসতে হবে?
রোজে রোজে আমি না আসতে গেলে আমার মাটাই বলে যে আসিস না কেন কালকে।
হ্যাঁ, ওই তো আসো, যে মায়ের কানটা ভাঙাতে যে বৌদিটাকে না করে, নিজে তো শাশুড়িকে করো নাই।
হ্যাঁ, আমি ভাঙাই নাই, আমি ভাঙাই নাই, আমার মাটাই ডাকে, বুঝলে না?
তো তুমি তো শাশুড়িটাকে কই করো?
একদিন না আসতে গেলে, বুঝলে
শাশুড়িটা তো কথা কথা বলে আমাদের সামনে।
তো? বলে তো বলে, আমার শাশুড়িটাও তো নাই করে, ও কথা করে, আমার ছেলে পুলেকে কথা দেখে যে আমি দেখতে যাবো, যে দেখবে তাকে দেখবে।
হ্যাঁ আছে তো দেখবে লয়।
শাশু শোনো, আমার মা তোমাদেরকে দেখছে বলে, আমার মা যদি নাই দেখতো না তোমাকে, ছেলেগুলানকে, দাদাকে, তাহলে তুমিও নাই দেখতে, বুঝলে না?
সো আমাদেরকে দেখতে হবে, আমার বেটার বউ বটি, তোমাকে কেন দেখবে?
হ্যাঁ, তো বেটা আমিও তো বেটার বউ আমার শাশুড়িটা, তাহলে তুমি আমার শাশুড়িটার কথাটা কেন বলতে?
তোমাকে তো বিয়া দিয়েছে। হ্যাঁ, তো তোমার শাশুড়ি বলে, তোমার মা কত বলে সেটাই নিবে, নাই বলে তো তোর করতে হয়।
হ্যাঁ, তো বলে বলে তো কি কারণে বলে? ও নিজে যখন করবে তখন আমি করবো, ও নিজে নাই করবে তো আমিও করবো না, অদলা বদলি আছে, বুঝলে তো?
আমিও শোনো, আমিও তোমার মা যেমন আমার করে না, আমি তোমার মাকে করি, সিধাবে, বুঝলে?
তবে তো সেই কথাটা বলো। মেন শাশুড়ি গুলাকে আমার মাটা ভালো আছে বলি, আমার মাটা যদি খারাপ থাকতো তাহলে কি তুমি ই করতে ভালোবাসতে? নাই বাসতে।
শোনো, তোমার আমি এত কথা লিব না, ঠিক আছে? মা আসুক, মাকে বলবো। এই যখন তখন আমাদের ঘর আসে চলবে নাই, বুঝলে?
তুমি নিজেই বলছো, আমি বলে নাই, তাহলে তোমার ঘর লয়, এখন তোমাকে লিখে দেয় নাই, আমার মা বাবা তোমাকে লিখে দেয় নাই, বুঝলে না?
তো ছেলে পুলিয়া সব আছে এখানে ডিঙ্গাই দিবে।
যখন আমার মা বাবা মরে যাবে তখন আমি এসে তোমার ঘরটাকে, বুঝলে?
আমি ওই ঘরের বউ বটি, আমার কোনো কিছু অধিকার আছে, বুঝলে না?
বটাটা ভালো করো, বটাটা বটা তো তুমি আমার মা বাবার বটা, আমার তো নয়।
কোনো অধিকার আছে?
আমি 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 তোমাকে শুধু সুধালি।
তাহলে আমিও তোমার লিব নাই, আমরা ওখানে লিব নাই, বাস।
শোনো, আমি তোমার সঙ্গে লাগতে আসিনি, আমি শুধু সুধালি যে আমার মা কোথায় আছে, বুঝলে? তুমি আবার এটা ওইটা বলে দিচ্ছ।
আমাকে শুধাও না, আমার সাথে কথাই বলো না তুমি, ঠিক আছে?
হ্যাঁ, তো দরকারও নেই তোমার সঙ্গে আমার কথা বলে।
হ্যাঁ, দরকার নাই তো ঠিক আছে, বাদ দাও।
তুমি এখন কি দেখছি কত বড় হয়েছে, আমাকে ঘর থেকে বাইর করবে।
এই কি হলো, মেলা মেলা যাচ্ছিলি?
আর কি হইলো তোর বেটার বউটা? আমি শুধু বললি যে মা কোথা গেল, এবারে বলছে লিতে আসি, এই করতে আসি, তোকে দেখবো আর করবো। ঘর থেকে ঘর আসতে দিব না আর করব নাই আসিস।
আমি জানি এই জিনিসটা হবে একদিন, বুঝলি?
হ্যাঁ
ওই জন্য তোকে আমি বলি না যত লিস না আমার কাছে।
তো তুই তো বলিস, তুই তো বলি একদিন না আসতে গেলে যে আসিস নাই কেন?
ও ঘরটার বেটার বাবা, ওর তো রাগ লাগবে না।
হ্যাঁ তো বেটার বউ
তুই যদি রোজে নিয়ে যাস, আমি না তো দিব তোকে। তখন আমি আগে বারণ করেছিলি,
শুন বাবা, তো যদি তুই বেটার বকে যদি অত ইয়া করবি যে থাক আমি না আসতে গেলে তোর তো কোনো আসা যায়নি, তো ঠিক আছে।
আমি তো বারণ করি নাই বাবু আসতে, তোকে আমি আসতেই বলি।
হ্যাঁ
তুই যদি আবার রোজেই কিছু না কিছু নিয়ে যেত, ও তো দেখেছে না বলে ওর খারাপ লেগেছে।
হ্যাঁ তো ঠিক আছে, নাই দিব, যার আমার কোনো অত বলার নেই।
তো থেকে যা।
না তুইও বটিস একেই, আমার দরকার নেই।
আরে তুই আমাদের ঘর যাই না যে?
কি হইলো? কি জন্য যাবো তোদের ঘর? তুই বেটার বউ রড়ি হই নিয়ে আমাকে এদিকে বলবি রোজে আসিস না লিস নিয়ে, আর যখন যখন যাবো না তখন বলবি যে কি জন্য যাইস নি? নাই যাবার তোদের ঘর।
তো তুই সবসময় যাস, সবসময় এটা সেটা নিয়ে আসিস, সেই জন্য আমি বললি।
সব সময় যাই না, সব সময় যাই না। তো বললি তো বললি, তোর নিজের কথা নিজেরই আসছে না। তুই যখন জানিস যে আমার বেটিটা আসতে গেলে নিয়ে যাবে, তো যখন যাচ্ছি না তখনও তোর পটপটানি লেগেই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বুঝলি মাংস হয়েছে, ঘর দিকে যাবিস নিয়ে আস।
তোর মাংসটা ওইদিকে তোর ইয়াকে বেটাকে তোর বেটার বউকে খাওয়াবি যে যা এদিকে যা, ফাট যা, পালা যা এদিকে যা।
হ্যাঁ হ্যাঁ যা যা যা, বুঝলি না কদিন পরে যাবিস, তুই থাকতে পারবি না। আর আমি ডাকতে আসবো নাই, হ্যাঁ ডাকতে আসছি না আর আসবো না আমি। কি ভাবেছিস তুই?
এরিয়া রিয়া বুঝলি, আমার কিছু টাকা দরকার ছিল রে, এখন আমার কাজ নাই আর হাত খালি একদম। তো দেখ না মায়ের না দাদার কাছে একটু।
উহাদের সঙ্গে আমার ঝগড়া হয়েছে, আমি পারবো না যাতে পয়সা খুঁজতে সবসময়। আর পয়সা খুঁজবো এটা ওইটা দিবে সবজি পাতি, ওরা অমন বহুত দিয়ে নিয়ে চলাইছে। এবার তুমি দেখো যাইনি কিছু কাজ ধান্দা করো, আর রোজেই আবার যাবো কি আমি খুঁজতে পয়সা? এমনি আমি ওর ঘর 2-3 দিন যাইনি, এখন চলে গেলে কি বলবে যে আর দরকারে আছে?
তো আমি দেখলি দেখলি ওই জন্যই তো বলছি, একটুকু বললে ভালো ছিল দেখলে।
না আমি নাই পারবো, তুমি আবার যা পারবে করো। তোমাকে ওইটা বিয়া করবার আগেই তোমাকে ওইটা বুঝাচ্ছি, বুঝলে? ওরা কতই দিবে, কত দিলে দিয়ে দিয়ে এসেছে, আবার ঘরে বউ বেটি হয়েছে, এবার নাও দিতে পারে। আবার ও যদি আমার মাটা যদি দিই তাহলে তোমার বেটার বটে ওকে খুঁজবে। আর তোমার মা এদিকে আমার মাকে বলতে থাকে যে আমরা ওকে দেখিনি, তো তোমার মায়ের কাছেই খুঁজবে যাও।
তো অসুবিধা হয়েছে বলেই বলছি।
বিধবা পেনশনটা তো পাচ্ছে, তো বিধবা পেনশনটা পাচ্ছে না, ও কি করছে টাকাগুলো? যাও দিকে খুঁজবি যা, 500-1000 টাকা দিয়ে তো প্রবলেম নেই, যা গিয়ে নিবি, আমি পারবো না। হ্যাঁ
চুপ চুপ, কি করবি আর বল, কান্দিস না। হ্যাঁ কাঁদলে কি হবে, আমি আছি সামনেটাই, বুঝলি? কোনোদিন চিন্তা করিস না। এগুলো নিয়ে যা, কচুর তরকারি। হ্যাঁ কচুর তরকারি করবি।
কিছু দিলে কাজও হচ্ছে না গো, এখন দমে টান টান হয়ে গেছে জানিস আমাদের।
তো কি করবি?
হ্যাঁ গো মা, তুমি রোজে রোজে কত দিবে গো? হ্যাঁ, তুমি রোজে রোজে আলু দিচ্ছ, কচু দিচ্ছ, তুমি রোজে।
কেন দিলি তো কি হলো? কেন দিলি তো কি হলো? দিলি তো কি হলো?
হ্যাঁ, ওর কথা বলে বলে আমি থকিয়ে গেছি, অত লাজ লজ্জা এক ফোঁটাও নাই। তারপরে তুমিও কি ওর সাথে সাথে সাথ দিবে? যখন তখন টাকা পয়সা দিবে, ছেলে জামা প্যান্ট দিবে, বড় দরকার গুলো দিতে হবে।
তো জামাই এক সপ্তাহ পয়সা পাইনি, হয়তো দিব না।
তো কত দিবে, কত দিবে? হ্যাঁ, ভালোবাসা কে আমাকে বিয়া করতে বলেছিল? আমরা বলেছি রে
হয়েছে জিনিস হয়ে গেছে, তখন কি করবো?
না।
হ্যাঁ কি করবো?
এই দাও আলুগুলো দাও না, ছাড়ো ছাড়ো আলুগুলো ছাড়ো।
এটা খারাপ করছিস তুই।
হ্যাঁ আমি খারাপ করছি করছি, তাহলে তুমি আমার খারাপ বলো না
তুই নিজে
হ্যাঁ
ভালো বলো, বুঝলে?
বাড়াইছি ওয়া করবে।
দেখ, এটা দে চুপচাপ, এটা ধর,
তুমি তো তাল্লা বেশি বড়,
একদম কোনো বলবি না। এখন মা পাশে আছে, মা যেটা বলবে সেটাই হবে, বুঝলে? তুমি ঘরের বউ বড়, ঘরের বউয়ের মতো থাক।
তুমি তো ওকে মাথায় তুলে রাখেছো, বুঝলে?
কেন লিবে না? ও ওরও তো অধিকার আছে, লিবা।
ওটা বিয়ার আগে ছিল, বিয়ার পর কোনো অধিকার নাই, বুঝলে না?
ফালতু একদম চেঁচাবি না, চ ঘর দিকে চ। ও শোন, আমি যেরকম বেটা বড়ি, ও মায়ের বিটি বটে, ওরও অতটা অধিকার আছে, ও আসবে লিবে সবাই করবে, যতদিন মা বাঁচে থাকবে। তুই চ, দেখছি তোকে বুঝা আসবো না, চলো।
দেখ তো তুই এই তো তুই দিবি আর তাও বাবা ওকে শোনাবি বলে।
দেখছি দেখ কি করবি বল, আমারও তো দমে খারাপ লাগছে। হ্যাঁ পয়সা পাতি নাই তোদের এখানে, আমি যদি দিচ্ছি তো দেখছি না কেমন বউটা ঝগড়া লাগছে। হ্যাঁ আমি তোকেও ছাড়তে পারছি না, এদিকেও ছাড়তে পারছি না, মানে আমি মধ্যে মধ্যে হয়ে গেছি। হ্যাঁ তোকে আমি বলেছিলি যে চ ভালো ঘর দিকে বিয়া দিয়ে দিব।
শোন, ওইটা ওই কথাটা বলিস না, ভাগ্যতে যার সঙ্গে লিখা আছে তার সঙ্গেই হবে, বুঝলি না? ওটা কিছু করেও না আর না করেও নাই, ভগবান লিখেইছে ওর সঙ্গে, তা আমি কি করবো বল?
তো তুই কোনো চিন্তা করিস না, ও ওকে বাদ দে, তুই যেমন আমি তোকে দিই তেমনি দিব, বুঝলি? তুই আসবি আমার এখানে, সামনে বিয়া হয়েছে তো কি হইলো, তারপরে তোকে কি আমি ভালোবাসবো না, না তোকে কিছু দিব না?
আর তোকেও একটা কথা বলে দিচ্ছি, যখন দিবি তখন বেশি মেনাইস না, ওই মেনানি গুলা নেই তো শুনতে পাইনি, নাহলে ও পরের বিটি ছিল কি করে জানবে? তুই যখন দিবি তখন তুই নিজের কাছে রাখ, এবার তুই দিবিস আর মেনাবিস, তাহলে তো ও বলবে কে?
ঠিক আছে, কোনো মনে করিস না, যা ঘর দিকে যা, রাঁধবি তরকারি।
ঠিক আছে।
দিলেই বলো শেষ পর্যন্ত বিটিটাকে। হ্যাঁ বাবা তুমি কত গুঁজে গুঁজে দিবে গো, তোমার জামাইটা কুড়িয়া বটে, ঘরে বসে থেকে কাজ করে নাই, তুমি সারা জীবনটা চালাবে?
তো দিলি তো কি হবে?
হ্যাঁ
কাজ করেছি, ও এক সপ্তাহ বেতন দেয় নাই, বলে না আলো।
কাজ করেছে, তুমি দেখে আসছিলে কাজ করেছে?
হ্যাঁ তো দিব না? শোন, ওর যত অধিকার আছে তত তোমারও আছে, বুঝলি না? যেমন তোদেরকে আমি খাটে খাওয়াচ্ছি তেমন ওকে খাওয়াবো।
তাহলে শোনো, তোমার কিছু হবে তো তোমার বেটিকে এনে রাখবে, আমি কিন্তু তোমার কোনো কিছু দেখবো না, ভালো কথা বলে দিচ্ছি তো।
তুই তোকে দেখতে বলি, আমি তো কোন জিনিসটা দেখেছি?
হ্যাঁ তো দেখবো না, আমি বলে দিচ্ছি, সব দেখছি মানে বিটিকে সব ঢুকাই দাও, বিটিকে সব ঢুকাই দাও, সব যা কিছু আছে ঘর কোনার বাসনগুলো আছে না সেগুলো ঢুকাই দাও।
আমি তো সব দেখছি, সব তো আমি দেখি। কেন তুই খাতে পাচ্ছি না? তুই খাতে পাই না না করতে পাই না?
আমি যত খাতে পাই আমি কেন দিব, আমি কোনো ভাগ দিব না, আমি বলে দিচ্ছি তো।
তোর চল না যে তুই দিবি না, আমার বটে, আমি যতদিন বাঁচি আছি আমি দিব, আমি দিব।
ঠিক আছে, এখন তোমার তুমি দাও, তারপর আমার হালটা হবে তখন দিব না কোনো কিছু।
তখন দেখিস না, তখন তো আমি বলছি দেখিস না, আমি যতদিন বাঁচি থাকবো আমার বিটিকে দেখবো আমি।
হ্যাঁ দেখবো না, তখন তোমাকেও দেখবো না। হ্যাঁ ঠিক আছে থাক।
বা তুই যত সামনে বিয়া করুক আর দূরে বিয়া করুক,
শোনো, অত সব বাদ দিয়ে কাছে বিটি আছে, কাছে জামাই আছে, ঘরকে এনে রাখো কেন ঘর জামাই অত কত দিবে, ইন্দুরের মতন কত বই বই দিবে, অত আনে রাখো রাখো।
আনবো, আনতেও পারি, আনতেও পারি। তোর কিসের ইয়ে হচ্ছে? আনবো আমি, আনবো।
কে বলছে তুমি আমরা খাওয়াবে, তুমি পড়াবে, তুমি রাখো, আমরা তো কিছু বলি নাই।
হ্যাঁ তো তোর জ্বলন কিসে লাগছে? তোর জ্বলন কেন লাগছে?
আমার দেখো, আমার বড় টাকা দেয়, তুমি যেমন চালাও ও টাকা দেয়, বুঝলে? তাহলে আমরাও বন্ধ করে দিব, আমরাও দিব না, চালাবে একা গোটাই।
তুই চালাবি তো এক বিনু খা, বিনু খাই নিবি।
হ্যাঁ হ্যাঁ তো ও দেখি ঘর জামাই এনে রাখবার জন্য তো আমাদেরকে ভিন্ন করতে খুঁজছো, বুঝলে?
নিজে এখনই বলছিস, বুঝলি না? এখন আমি বললে বহুত যাবে কথাগুলো বেশি বিকলে না, জান তুই গেলে দিতে পারি আমি।
হ্যাঁ ঠিক আছে, খুলে গেছে।
দিদি বলছি কি করছো?
হ্যাঁ, এই যে কত রোজ ঝেঁটাচ্ছি।
বলছি রিয়া একটা শাড়ি খুঁজছিল তোমার।
হ্যাঁ, ও তো শুধু সবসময় বুঝতে পারছি। তো তুমি ওকে ভালোবাসে বিয়া করতে পারলে ওর খরচা করে উঠাতে পারছো না, একটু শাড়ি টাড়ি কিনে দিতে পারছো না, এবার মায়ের শাড়ি নেবে, এবার আমার শাড়ি নেবে, এরকম রোজ রোজ কথা চলবে। তুমিও কাজ ধান্দা দেখো, বিয়া করবে বলে ঠিকই তুমি নিয়ে গেলে।
না এমনি খুঁজি বললো বলে আলি খুঁজছিল।
হ্যাঁ, বললে বলে এবার চলে আসতে হবে। তোমরা পারাও কঠিন বাবা।
কি গো খালি হাতে যে আলা শাড়িটা খুলে আলো
শাড়ি?
কেন? বৌদি তোমাকে অপমান করলো না?
না না, অপমান করে নাই কে, ও আজকে ঠিকই আছে বুঝলি। আমি ভালোবাসে বিয়া করেছি, তো আমাকেই দেখতে হবে না। দেখ আমার যাটুকু আছে যতটুকু জুটছে বুঝতে পারলি, ওইটুকু নিয়েই থাক তুই বুঝলি। আর খোঁজাখুঁজি করতে হবে না আমাদের কাছে, শুনলি?
আমি নাই খুঁজবো, ঠিক আছে। তো আমার মাটা কি করতেছিল যখন তোমাকে যখন ও বললো, কি কি বললো ও?
মা ছিল না ইনকে, মা দিদি একাই ছিল, বাইরে কাজ করছিল, তো বললি আমি।
ঠিক আছে, ও ওয়াকেও দেখছি, ও এসে এসে বলবে না আমাকে কই যাই ঘর দিকে, কই যাই ঘর দিকে, তখন ওকে দেখাবো। ও বেটার আর বেটা বেটা করে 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 ইয়া হয়ে গেল।
ছাড়ে দেওয়া, অত কিছু বলতে হবে না ইনকে। আমি ভালোবাসে বিয়া করেছি, আমার যাটুকু আছে ওইটা নিয়েই সুখী থাক, বুঝতে পারলি? আর খোঁজাখুঁজি করতে হবে না, বুঝলি?
শুন, আমি নিজেও জানি বুঝলি, আমি ওই জন্য যাইও নাই ওদের ঘর কদিন।
হুম
তো উই বলছে যাই না কেন, যাই না কেন, তরকারি লিতে আয়।
হুম।
ও নিজে এক একটা করে করে জিনিস দিবে আর বেটার বউকে শোনাবে, তো বেটার বউ তো বলবে কি?
আচ্ছা রে দাও, ওইসব কথা বলতে হবে না ইনকে।
হ্যাঁ, আমি বলছি তুই আমার মা বটে, তুই চুপচাপ মেরে দে, সেনা এবার ও ঢাক পিটবে, এটা লিয়ে গেল ওইটা লিয়ে গেল, তো তুই ডাকছিস কেন আর দিচ্ছিস কি জন্য আমাকে? তো ছাড়ে দে, বাদ দে, নাই যাবো।